জয়েন্টে ষষ্ঠ মেদিনীপুরের সাগ্নিক। পরীক্ষা হয়েছিল গত সাতাশে এপ্রিল, কিন্তু ফল বেরোলো একশো সতেরো দিন পর। যদিও আদালতের হস্তক্ষেপে প্রকাশিত হল রাজ্য জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের ফল, আর তাতে মুখ উজ্জ্বল মেদিনীপুরের। মেদিনীপুর কলেজের স্কুলের ছেলে sagnik patra জয়েন্টে ষষ্ঠ হয়ে মুখ উজ্জ্বল করল জেলার। এই সাগ্নিক মেদিনীপুর শহরের আট নম্বর ওয়ার্ড প্রদ্যুৎ নগরে বাড়ি তার। বাবা প্রভাংশু পাত্র ক্ল্যারিক্যাল পোস্টে চাকরি করে ঝাড়গ্রামে চিচিরাতে। মা মিতা পাত্র সামান্য গৃহবধূ। যদিও সাড়ে তিন মাস পর রেজাল্ট বেরোনোর আগে সাগ্নিক খড়গপুর আইআইটিতে বিটেক নিয়ে ভর্তি হয়ে যায়। ইতিমধ্যেই এক মাস ক্লাসও করেছে সে। তবে এই ফলাফলে খুশি সে। পড়াশোনার সাথে সাথে সাগ্নিক সিনেমা দেখা, খেলাধুলো এবং বই পড়তে ভালোবাসে।
নমস্কার, আমি sagnik patra. আমি মেদিনীপুর কলেজের স্কুলে পড়তাম ফাইভ থেকে টুয়েলভ অবধি। আমি টেন থেকে জয়েন্ট ইঞ্জিনিয়ারিং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। পরীক্ষার মধ্যে ছিল জেই মেন, জেই অ্যাডভান্স এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট। এই বছর আমি যে জেই মেনে একশো পঁয়তাল্লিশ র্যাঙ্ক করেছিলাম এবং জেই অ্যাডভান্সে তিনশো তিয়াত্তর। আমি এখন আইআইটি খড়গপুরে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে বিটেকের জন্য ভর্তি হয়েছি। আজকে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের রেজাল্ট বেরিয়েছে এবং আমি দেখেছি যে আমার র্যাঙ্ক পুরো রাজ্যের মধ্যে ছয় হয়েছে এবং আমি টোটাল একশো সাতাশি নম্বর পেয়েছি। আমি আমার রেজাল্টে এরকমই কিছু আশা করেছিলাম, কারণ পরীক্ষার পরেই বুঝতে পেরেছিলাম যে পরীক্ষা ভালো হয়েছে এবং গত বছরের তুলনায়, মানে আগের বিগত বছরের তুলনায় এই নাম্বারে এটা মোটামুটি ভালো র্যাঙ্ক আমি আশা করেছিলাম। আজকের র্যাঙ্কে আমি খুবই খুশি। তা আমি আলাদা করে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট বা কোনো জেই মেন এগুলোর জন্য প্রিপারেশান নিতাম না। সবার জন্যই এক সব পরীক্ষার জন্যই আমি একসঙ্গেই পড়েছি এবং প্রতিটা পরীক্ষার আগে যেমন আমি মক টেস্ট দিতাম, তেমনি ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের আগেও দু তিন সপ্তাহ আমি কয়েকটা মক টেস্ট দিয়েছি।
তবে জয়েন্টের ওপর তাকিয়ে না থেকে আইআইটির দিকে ঝুঁকেছে সে, কারণ তার ছোট থেকে ইচ্ছে ছিল খড়গপুর আইআইটিতে পড়াশোনা করা। যদিও সাগ্নিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দশম স্থান অধিকার করে নজর কেড়েছিল জেলায়, তবে এই সাফল্যেও সে খুশি রীতিমতো। এদিন ফলাফল জানার পর মাকে ফোন করে জানায় সাগ্নিক। মায়ের সঙ্গে দীর্ঘ কথাবার্তা হয় তার। উল্লেখ্য, চলতি বছরের পাঁচই জুন জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশের প্রস্তুতি সেরে ফেলেছিল বোর্ড। যদিও তারপরেই আদালতে ওবিসি সংরক্ষণ মামলা নিয়ে জটিলতার সৃষ্টি হয়। সোমবার ওই মামলায় কলকাতা হাইকোর্টের রায়ের ওপর স্থগিতাদেশ জারি করেছে সুপ্রিম কোর্ট। তার ফলে অবশেষে আদালতের নির্দেশে এই দিন ফলাফল ঘোষণা করল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ড।
শেষে টেন্থ হয়েছিল, এবারে জেই মেনে একশো পঁয়তাল্লিশ করেছিল অল ইন্ডিয়া, অ্যাডভান্সে করেছিল তিনশো তিয়াত্তর। এবারে ওখান থেকেই ও খড়গপুর আইআইটিতে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পড়ছে। এবার ওয়েস্ট বেঙ্গল জয়েন্টটা দিয়েছিল, কিন্তু আলাদাভাবে কোনো প্রিপারেশান নিয়েছিল না। ওই ওয়েস্ট অ্যাডভান্সের জন্য যেটা প্রিপারেশান নিয়েছিল ওখান থেকে এখানে বসেছিল। তো ওখান থেকে পরীক্ষা দেওয়ার পর আশা করেছিল এক থেকে দশের মধ্যে থাকবে।
এবারে সিক্সথ হয়েছে।
কখন জানলেন, কেমন লাগছে?
কখন জানলাম মানে রেজাল্ট অ্যানাউন্সের আগেই আমার ছেলেই ফোন করে বললো যে ওয়েবসাইটে রেজাল্ট দিয়ে দিয়েছে, আমি একশো সাতাশি পয়েন্ট ফাইভ সামথিং পেয়েছি, সিক্সথ হয়েছি। হ্যাঁ, ভালো তো, ছেলের সাফল্য তো অবশ্যই ভালো লাগবে বাবা।
কেমন লাগছে?
কি চাইছেন ছেলে? অন্য কিছু কি চিন্তা ভাবনা রয়েছে?
না না না, আপাতত বিটেকটা কমপ্লিট করুক, তারপরে ও যেটা চাইবে যেভাবে।
কোন স্কুলে পড়তো?
ও কলেজের বয়সে ওয়ান থেকেই পড়তো, ওয়ানে প্রাইমারিতে পড়তো, তারপরে হাই স্কুলে ফাইভ থেকে টুয়েলভ।
মা হিসেবে কতটা সাপোর্ট দিয়েছেন?
ছেলেকে কখনো বলতে হয়নি সেভাবে পড়ার কথা। এবারে হ্যাঁ, মা হিসাবে যতটুকু ওই পড়ছে কিনা, কি করছে না করছে, টিউশন ছাড়া আনা সমস্ত কিছুই আমার হাতেই ছিল। এবারে ও নিজের থেকেই, টোটালটাই ও নিজের থেকে, কখনো পড়ার জন্য বলতে হয়নি।
বাবা কি বাবা কি?
ও বাবা হাই স্কুলে ক্লার্কশিপ করে, চিচড়া হাই স্কুল, ঝাড়গ্রাম সাব ডিভিশনে।
এমনি কোনো শখ রয়েছে পড়াশোনা করার?
একটু ক্রিকেট টিকেট খেলে, বেশি হচ্ছে গল্প বইয়ের খুব নেশা ছিল, যেটা মাধ্যমিক অবধি প্রচুর পড়েছে, লকডাউনে প্রচুর পড়েছে। এবারে এইচএস ইলেভেন টুয়েলভে একটু কমে গেছিল, তারপরে একটু ও টিভি দেখারও নেশা আছে, মুভি টুভি।
কেমন লাগছে মানে বলার তো ভাষা নেই, আমি তো বলার ভাষা হারিয়ে ফেলেছি, মানে এত আনন্দ হচ্ছে। আহ, ও তো আমাদের সোনার টুকরো ছেলে, আমাদের সত্যি গর্ব হচ্ছে ওকে নিয়ে। ও আমাদের আহ, মানে স্কুলের ঐতিহ্যকে সম্মান বাড়িয়েছে। তো ও আপাতত এখন খড়গপুর আইআইটিতে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছে, পড়াশুনো করছে। আগামীকাল আসবে স্কুলে। আহ, ওর মা- মাকে আমি ফোন করেছিলাম, আহ, ওর মা জানালেন যে আহ, ও আসবে কালকে, ওর মা ওকে নিয়ে আসবেন স্কুলে। ও স্কুলকে খুব ভালোবাসে এবং ও বরাবরই খুব ভালো ছাত্র, মানে ছোট থেকেই ও ফার্স্ট হয়, খুব ভালো ছেলে, সাইনিং ছেলে।
টুয়েলভে র্যাঙ্ক করেছে।
এবং আহ, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ও র্যাঙ্ক করেছে, টেন্থ র্যাঙ্ক করেছে, খুব ভালো ছেলে। ওকে নিয়ে আমরা সত্যিই গর্বিত।
DNews Medinipur.